বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকেই নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকেই নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় চিরে। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় চিরে। তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা। তোমার মতো আপন কেহ পায় না তো আর খুঁজে, তাই তো আজ ঘুমের ঘোরে অশ্রুতে যাই ভিজে। তোমার মতো আপন কেহ পায় না তো আর খুঁজে, তাই তো আজ ঘুমের ঘোরে অশ্রুতে যাই ভিজে। সুখে থেকো পরম সুখে জান্নাতের ভিতরে, সুখে থেকো পরম সুখে জান্নাতের ভিতরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা। আল্লাহ আমাদের সবার বাবাদেরকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন, জোরে বলেন আমিন। আল্লাহ আমাদের বাবাদেরকে মাফ করে দিক, সকলকে বাবার যোগ্য সন্তান হিসেবে, সুসন্তান হিসেবে গড়ে ওঠার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। ভাই দোয়া করে দিব।
আজিজ সর্দারের মারা গেছে, ওনারা দোয়া করবেন। ওনার বাবা আহমদ সর্দার মারা গেছে, আর আমার ভাই হচ্ছে অপারেশন করে রোগী, তার জন্য সুস্থ হয়েছে, তার দোয়া করে দেন। আমার নিজের ভাই, তারপর
জি জি সবার সাথে। জি, এই যে মাহফিল কমিটি, জি
আজিজ সর্দার মানে আমাদের মাহফিলের কমিটি ছিল, কমিটির সদস্য সদস্য কিছুদিন আগে মারা গেছে।
আচ্ছা আচ্ছা, বাবা ছেলে দুইজন মারা গেছেন। আচ্ছা ঠিক আছে। জি, আপনাদের কষ্ট হয়ে গেছে না? অনেক কষ্ট হয় না? না যে আজকে পর্যন্তই, আগামীতে আসলে নতুন কোনো বিষয় নিয়ে কথা বলবে ইনশাআল্লাহ। এমনিতে আমি খুশি হয়ে গেছি আপনাদের প্রতি, আল্লাহও খুশি হয়ে যাবেন। আমি মনে করি আপনাদেরকে আল্লাহ মাফ করে জান্নাতি বান্দা হিসেবে কবুল করবেন। আল্লাহ কবুল করুন, সকলে বলেন আমিন। আমার ভাইয়েরা, এখনই দোয়া করে দিব, সময় আমার সাথে। আর একবার নামাজের দরুদ পড়বেন, এরপরে দোয়া হবে। সবাই মন থেকে কেঁদে কেঁদে কবরবাসীর জন্য, আমাদের বাবা মার জন্য, সবার জন্য দোয়া করব, একদম কেঁদে কেঁদে। জানি না কার দোয়া আল্লাহ কবুল করে। এখানে অনেক মুরব্বী আছে, কচি কাঁচা বাচ্চা আছে, যুবক ভাইয়েরা আছে, সবাই আল্লাহর কাছে একসাথে দোয়া করব। জি, সবাই দরুদ ইব্রাহিম পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। সবাই আমার সাথে পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও বিশাল আসমান আর বিস্তীর্ণ জমিনের মালিক আল্লাহ, চেয়ে দেখো তোমার কতকগুলো গুনাহগার বান্দা আমরা তাহাজ্জুদের নামাজের সময় হয়ে গেছে আল্লাহ, তোমার দরবারে ফকিরের মতো ভিক্ষুকের মতো করে দুইখানা হাত তুলেছি। রব্বুল আলামিন, তুমি আমাদের সকলের জিন্দেগির তামাম গুনাহগুলোকে মাফ করে দাও। ও রব্বুল আলামিন, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত শুয়ে আছে আল্লাহ, প্রত্যেকের কবরকে জান্নাতুল ফেরদাউসের টুকরা বানায় দাও। ও রব্বুল আলামিন, এই মুহূর্তে মনে পড়ে গেল দরদের আব্বার কথা। আল্লাহ দশ বছর আগে কবরে চলে গেছে, দুনিয়া তুই বাবার মতো আপন আর কেউ হয় না। আল্লাহ দুনিয়াতে কত মোবাইল নাম্বার থেকে কল আসে, ওই দরদের আব্বার মোবাইল থেকে আর কল আসে না আল্লাহ। ও রব্বুল আলামিন, ও দয়াময় আল্লাহ, দুনিয়াতে কত জায়গায় যায়, কেউ নাম ধরে ডাকার সাহস পায় না। ওই দরদের আব্বার নাম ধরে ডাকতো, কত মধুর লাগতো, আর কেউ নাম ধরে ডাকার মতো নাই। রব্বুল আলামিন, আমাদের যাদের দরদের আব্বা নাই, ওই দরদের আব্বা জানের কবরটাকে জান্নাতুল ফিরদাউসের টুকরা বানায় দাও। আমাদের অনেকের জনম দুঃখিনী মা দুনিয়া ছেড়ে চলে গেছে। আল্লাহ, আমার মা দুনিয়াতে বেঁচে আছি, ওই মায়ের চাইতে আপন আর কাউরে মনে হয় না। ওই মাকে তুমি আমার আগে নিও না আল্লাহ। ওই মা চলে গেলে কেমনে বাঁচবো? ওই মাকে সারা দুনিয়া অন্ধকার আল্লাহ। আমার মা সহ যাদের মা বেঁচে আছে আল্লাহ, মাকে নেক হায়াত দান করে দাও আল্লাহ। ওই জনম দুঃখিনী মা কত কষ্ট করে আমাদেরকে লালন পালন করেছে আল্লাহ। আমরা যখন গর্ভের মধ্যে ছিলাম, ওই মায়ের কলিজা বরাবর কতবার লাথি মেরেছি, মায়ের ঘুম হয় নাই, ঘুম থেকে উঠে দৌড়ায় বারান্দার পিলার ধরে চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদেছে। রব্বুল আলামিন দুনিয়ার কেউরে নালিশ করে নাই, ওই মায়ের মা ওই মা যাদের নাই মায়ের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। যাদের মা বেঁচে আছে আল্লাহ মা জননীকে নেক হায়াত দান করে দাও। ও ভাইরা, আপনাদেরকে দশটা সেকেন্ড আমি ছেড়ে দিলাম। যার মনের মধ্যে যা চাওয়া পাওয়া যা প্রয়োজন আমার আল্লাহর কাছে মনে মনে বলেন, আজকের দোয়া আল্লাহ কবুল করবে। আল্লাহ মনে মনে আল্লাহর কাছে চান। আমাদেরকে মাফ করে আল্লাহ, মাফ করে দাও। রব্বুল আলামিন মাফ করে আল্লাহ। রব্বুল আলামিন, জানি না কে কি চাইলো আল্লাহ, তুমি তো অন্তর্যামী আল্লাহ, প্রত্যেকের মনের নেক মাকসুদকে তুমি কবুল করে নাও। আল্লাহ তুমি আমাদেরকে কবরের আযাব দিও না, জাহান্নামের আগুন আমরা সহ্য করতে পারবো না। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। রব্বুল আলামিন, আমাদের কাছে মালাকুল মাউত আসার আগে আমাদের মুখে কালেমা জারি করে দিও আল্লাহ। ও রব্বুল আলামিন, আমাদের মধ্যে যাদের অসুস্থতা আছে সুস্থতা দান করে দাও, অভাবীদের অভাব দূর করে দাও, ঋণগ্রস্তদের ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। ওগো রব্বুল আলামিন, যাদের যে সমস্যা আমি তো জানি না, তুমি তো অন্তর্যামী সব জানো আল্লাহ, প্রত্যেকের সমস্যাকে তুমি দূর করে দাও। ও রব্বুল আলামিন, এই সোনার মানুষগুলা এত রাত পর্যন্ত কোরআন শুনতেছে আল্লাহ, তাদের জানা অজানা সমস্ত ভুল ত্রুটিগুলা তুমি মাফ করে দাও আল্লাহ। আমার যে যুবক ভাইয়েরা মাহফিলের আয়োজন করলো আল্লাহ, তোমার গফুর রহিম নামের বদলতে তাদেরকেও মাফ করে দাও আল্লাহ। সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও আল্লাহ, বাবা মার খেদমত করার তৌফিক দান করে দাও আল্লাহ, সন্তানদেরকে আনুগত্যশীল সন্তান বানায় দাও। আমার যে মুরব্বীরা বসে আছে আল্লাহ, প্রত্যেককে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নাও। অতীতের ভুল ত্রুটি মাফ করে সামনের জীবনে ইখলাস নিয়ে কোরআন হাদিস মতো চলার তৌফিক দান করে দাও। কবরের চিন্তা, মৃত্যুর ভয়, কবরের জাহান্নামের আযাবের ভয় অন্তরে ঢুকে দাও। জাহান্নামের আগুন আমাদের জন্য হারাম করে দাও আল্লাহ। মাহফিল কমিটির সদস্য আজিজ সর্দার আল্লাহ, উনি মারা গেছেন। আল্লাহ আল্লাহ সন্তান বাবা একসাথে মারা গেছে, আল্লাহ তাদেরকে মাফ করে দাও। আল্লাহ আমার ইমরান ভাইয়ের আরেক আত্মীয় মারা গেছে, আল্লাহ মাহফিল কমিটির ভাই যারা আছে প্রত্যেকের আত্মীয় স্বজন আমার সামনে যারা আছে সবার আত্মীয় স্বজন এলাকার আমবাগানের নিচে বাঁশবাগানের নিচে যারা শুয়ে আছে, আল্লাহ প্রত্যেকের কবরে তুমি এই মাহফিলের সওয়াব পৌঁছায়া দাও। وربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله.